অবশেষে নার্সারি থেকে নিয়ে চলে এলাম একটি মূল্যবান গাছ, গোলমরিচ বা ব্ল্যাক পেপার গাছ। খুচরো বাজারে গোলমরিচের মূল্য নশো টাকা থেকে হাজার টাকা কেজি। এটি মশলা হিসাবে ব্যবহার করা হয়। তাছাড়া এর প্রচুর ঔষধি গুণ আছে। আমরা খুব সহজেই বাড়িতে নারকেল, সুপারি, আম এই জাতীয় অন্য গাছের সাথে গোলমরিচকে লাগাতে পারি। গাছটিতে দেখুন নতুন কুশি আসছে, ফলে গাছটি সহজেই বেড়ে উঠবে বলে আমার মনে হয়। এবার গোলমরিচের জন্য একটি মিডিয়া বানিয়ে নেব। সমপরিমাণ গোবর সার, মোরাম মাটি ও দোআঁশ মাটি ভালো করে মিশিয়ে নেব। আমি মোরাম পাইনি, তাই ছোট পাথর কুচি ব্যবহার করেছি। গোলমরিচ গাছ মাটি ভেজা পছন্দ করে, কিন্তু জল জমা একদমই পছন্দ করে না। তাই খেয়াল রাখতে হবে গাছের গোড়ায় যেন জল না জমে। আমি যে গাছটি এনেছি সেটি সম্পূর্ণ বালিতে চারা তৈরি। বালিটি ভিজে হওয়ায় টব থেকে গাছটিকে সহজে আলাদা করা যাচ্ছে না। গোলমরিচ চাষের জন্য উষ্ণ আর্দ্রযুক্ত জলবায়ু এবং সারা বছর ব্যাপী বৃষ্টি হলে ভালো হয়। দশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই গাছ খুব ভালো বৃদ্ধি পায়। নতুন চারা গাছ এপ্রিল থেকে জুন মাসের দিকে লাগাতে হবে। আমি এই গাছটিকে পরীক্ষামূলকভাবে একটি নারকেল গাছের গোড়ায় প্রতিস্থাপন করছি। পরবর্তীতে এর পরিচর্যা, রোগ ও পোকা দমন, ফুল ও ফলের আপডেট পাবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। একটি গোলমরিচ গাছে ফুল আসতে দুই থেকে তিন বছর সময় লাগে। এই দুই তিন বছর গাছটিকে যত্ন করে বড় করে তুলতে হবে। গোলমরিচ গাছকে যদি কোনো গাছের গোড়ায় লাগানো হয় তাহলে গাছটি থেকে দু ফুট দূরে লাগাবেন। আর যদি টবে লাগান তাহলে বারো ইঞ্চি বা তার থেকে বড় সাইজের টব নিতে হবে। টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো করতে হবে। ইন্ডিয়াতে সবথেকে বেশি কেরালায় গোলমরিচ চাষ হয়। সেখানে সুপারি বাগানের সাথী ফসল হিসাবে গোলমরিচ চাষ করা হয়। এতে একই জমিতে একসঙ্গে দুটি ফসল পাওয়া যায়। গোলমরিচ এবং সুপারি বা নারকেল কোনো গাছই অন্য গাছের ক্ষতি করে না। গোলমরিচ যেহেতু একটি লতানে গাছ, তাই প্রথম দিকে একে অবলম্বী গাছের সাথে বেঁধে দিতে হবে। পরবর্তীতে এ নিজেই গাছকে জড়িয়ে বেড়ে উঠবে। গোলমরিচ গাছ যেন তেরো ফুটের বেশি উঠতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। গোলমরিচ গাছ খুব বেশি রোদ পছন্দ করে না। টব বা মাটিতে যেখানেই লাগান না কেন যেন সেখানে রোদ বেশি না আসে। গাছ লাগানোর এক মাস পর যে কোনো তরল জৈব সার দিতে হবে। তাছাড়া নিয়মিত জল দিতে হবে। গোলমরিচে ফুল আসা থেকে গোলমরিচ কীভাবে বাজারজাত করতে হবে সব কিছুই আপডেট পেতে ও অন্যান্য মূল্যবান ফসলের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। See you in the next video.